হ্যাঁ, আরে বাক্কা কষ্ট শেষ নাই রে। আরে কন্ট্রাক্টর
আমরা এই আমাদের যে রাস্তা, এই এলাকার এই অঞ্চলের মানুষ সবাই কৃষক। তাই এই রাস্তাটা 5 থেকে 6 মাস ধরে কাজ শুরু করছে, কিন্তু যে কন্ট্রাক্টর আছে, আমার দেখা মতো সে যতদিন ধরে করার কথা রাস্তা, তার কোনো কার্যক্রমই অ্যাকুরেট না। ইতিমধ্যে আমাদের 3-4 বার আমাদের কাছে বলছে যে এই সপ্তাহ ভিতর তোমাদের যাতায়াতের ব্যবস্থা করবো, বলতে বলতে 3 মাস গেল। এখন এই অঞ্চলের যে কৃষকের যে মাঠে যে পেঁয়াজ আছে, ম্যাক্সিমাম পেঁয়াজ পেকে পচে যাচ্ছে। তাই আরও ধানের চারা বড় হয়ে গেছে, ধানের চারা বাতি হয়ে গেছে, সে ধান লাগাতে পারছে না, খুব একটা সমস্যার মধ্যে আছে কৃষকরা। তা আমি মনে করি এই কৃষকের যে ক্ষতিগ্রস্ত যে হচ্ছে, এই টোটাল দায় এই ঠিকাদারি কন্ট্রাক্টরের।
তো আমাদের গ্রামে মেলা প্রেগনেন্ট মহিলা আছে, কিন্তু কতজন তো অসুস্থ থাকে। এরকম রাস্তাঘাট যদি ভাঙা থাকে আমরা কিভাবে কি বাজারে যাব, ডাক্তারের কাছে যাব? কি কেউ যদি ট্রেন উঠে তাহলে আমরা এইভাবে কি হাইতে কি যাইতে পারবো?
নিতেই পারবো না।
এই রাস্তাটা বিগত 3 মাস যাবৎ কন্ট্রাক্টর সাহেব ভাঙছে। রাস্তা দিয়ে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, মেয়ে ছেলেপেলে, বুদ্ধিজীবী লোক চলাচলা খুবই বিঘ্ন ঘটতেছে। কিন্তু কন্ট্রাক্টর সাহেব এমনভাবে দীর্ঘতাই করছে তা ভাষা প্রকাশ করা যাচ্ছে না।
আমি পেঁয়াজ রসুন খেতে লাগাইছি, মনে করেন যে গাড়ি ঘোড়া যাওয়ার কোনো পরিস্থিতি নাই। মনে করেন যে এক বস্তা পেঁয়াজ নিবে গেলে 4 ডেকের খেপ দেওয়া লাগে, সেজন্য খুব বিপদের মধ্যে আছি। আজ 6 মাস ধরে মনে করেন যে রাস্তাঘাট সারতেছে, ওনাদের বলা হয়েছে, ওনারা কিচ্ছু শোনেই না। এখন আমরা কৃষক মানুষ, আমরা মনে করেন যে কষ্ট কষ্ট করে এক বস্তা পেঁয়াজ 4টে খেপ দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি।
আজ আমরা এক বিঘে বইতে পেঁয়াজ 80 মন 70 মন, এই পেঁয়াজটার নতি খুবই আমাদের খুবই কষ্ট। আমরা আগে অটো রিক্সা নিতাম, এখন আমাদের যোগাযোগ যাওয়ার মতন কোনো পরিবেশ নাই। এখন অটো আনতে গেলে এক বস্তার উপরে নিতে পারে না। এক বস্তা পিস নিলে 200 টাকা 150 টাকা ভাড়া চায়। তা আমরা কৃষক, আমরা কিভাবে এটা থেকে মুক্ত পাবো? আর এই রাস্তার কাজ কিভাবে তাড়াতাড়ি আমাদের শেষ করবি? আর আমাদের পেঁয়াজ এই উঠাইতে না পারি আজকে আজ আমাদের পেঁয়াজ পয়সা চলছে।
জাকাউল্লাহ অ্যান্ড ব্রাদার্সের নামে কাজটি করছেন আমাদের এখানে ঠিকাদারের প্রতিনিধি হিসেবে যিনি কাজটা করছেন উনি হচ্ছেন সালাউদ্দিন চৌধুরী। তো আমি তো এখানে নতুন যোগদান করেছি, আপনারা হয়তো জানেন, অবগত আছেন। আমি আসার পরে আমাদের এখানে বেশি সংখ্যক কাজ নেই, অল্প কয়েকটি কাজ চলমান, তার মধ্যে এই কাজটিও চলমান ছিল। তো শুরু থেকেই একটা কালভার্ট কমপ্লিট করা হয়েছে আমার তত্ত্বাবধানে। আর হেরিংবনের যে পুরনো মালামাল ছিল, ইটের মালামাল ছিল যে পুরনোগুলো সেলভেজ, সেই মালামালগুলো তোলা হয়েছে, সাইডে গাইড ওয়ালের কাজ করা হয়েছে, মাটির কাজ করা হয়েছে। এবং আরেকটা কালভার্ট নিয়ে একটু প্রবলেম ছিল এলাকার লেআউট নিয়ে, যে জায়গা সংক্রান্ত যে জটিলতা ছিল, সেটাও আমি স্থানীয় লোকজন এবং ওই ঠিকাদার প্রতিনিধি এবং আমার অফিসের লোকজন নিয়ে সলভ করে দিয়ে এসেছি যে দ্রুত যাতে কাজটি শেষ করতে পারে। তো সেই কাজটা চলমান আছে, কিন্তু যেই উদ্দেশ্যটা জনগণ কমপ্লেন করেছে এটা যৌক্তিক। যৌক্তিক এই কারণেই, যখন আপনি একটা রাস্তার উপরে ইটের প্রলেপ দেওয়া ছিল, মানুষ সেখান দিয়ে চলাফেরা করতে পারত, হয়তো ভাঙাচোরা ছিল, কিন্তু কিছুটা হলেও তারা চলাচল করতে পারত, তাদের কৃষি পণ্য টণ্য নিয়ে যাতায়াত করতে পারত। তো যখন নাকি পুরো রাস্তাটার ইট তুলে ফেলা হয়েছে, তার কারণ ওই ইটটা তো ওই ঠিকাদারের কাছে বিক্রি করা হয়েছে সেলভেজ ম্যাটেরিয়ালস হিসেবে, তো ওটা সে ব্যবহার করবে, এটা স্বাভাবিক। কিন্তু ব্যবহার করতে গিয়ে যদি দীর্ঘমেয়াদী মানে তুলে ফেলে রাখে, এটা নিশ্চয় তার জন্য গাফিলতি। এ ব্যাপারে আমি কয়েকবারই সড়ক ভিজিট করেছি। স্থানীয় লোকজন কালভার্টের ব্যাপারে আমার কাছে কমপ্লেন দিয়েছে, তাদের যে যাতায়াতের সমস্যাটা ছিল এটা ওইভাবে আমাকে জোরালোভাবে কেউ বলে নাই কখনো। তো বিগত 1-2 সপ্তাহ যাবৎ কয়েকজন কৃষক আমার কাছে কমপ্লেনটা এনেছে যে স্যার, আমরা কিন্তু এখান থেকে আমাদের কিছু উঠতি ফসল এখান দিয়ে যাতায়াত করে নিয়মিত, আমাদের পেঁয়াজ বা পেঁয়াজের কলি এই জাতীয় কিছু সবজি, তারপরে আপনার ওই ফুলকপি, বাঁধাকপি, এগুলো, টমেটো, এগুলো নিতে আমাদের খুব কষ্ট হচ্ছে। তো বিষয়টা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। তো আমি ঠিকাদারকে বারবার মৌখিকভাবে তাগিদ দিয়েছি এবং তাদের কাজের গতি বাড়াইতে বলেছি, যাতে কাজও চলমান থাকবে, পাশাপাশি যেন জনগণ চলাচলের উপযোগী একটা ওয়ে তৈরি করে দেওয়া, ট্রাফিক ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলি, সেটাও করে দেওয়ার জন্য অনুরোধ করেছি। এবং তারই ধারাবাহিকতায় হয়তো আপনাদের কাছে তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করেছে যে তাদের সমস্যা হচ্ছে। আমার নলেজে আসার পরে আমি ঠিকাদারের বিরুদ্ধে একটি লিখিত অনুরোধপত্র তৈরি করেছি, যেটা সে হয়তো আজকে বা কালকের মধ্যেই পেয়ে যাবে। সেখানে আমি কৃষকদের বা এলাকার জনগণের দুর্ভোগের বিষয়টা চিঠির মধ্যে নিয়ে এসেছি।